স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনে গঠন হবে কিনা সে বিষয়ে আদেশ আজ। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ বিষয়ে আদেশ দেবে। আলোচিত এ মামলায় গ্রেপ্তার আসামিরা হলেন সাবেক inspector Arshad, constable Mohammad Sujan, constable Imaj Hossain Emon ও কনস্টেবল নাসিরুল ইসলাম। তাদেরকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। পলাতক চার আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী মাহিদুর রহমান, তিনি যোগ দিচ্ছেন আরো কিছু তথ্য নিয়ে। মাহিদুর, আদালতের কার্যক্রমের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে বিস্তারিত জানান।
নুজহাত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে যে বিচার কার্যটি হওয়ার কথা রয়েছে, চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যার আরেক ধাপ এগিয়ে যাওয়ার পথে এই বিচার কার্যক্রমটি বেলা সাড়ে এগারোটার দিকে কার্যক্রম শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু পূর্ব নির্ধারিত সময়ে হয় নাই, বারোটা বেজেও হওয়ার কথা রয়েছে। আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে আজকে এই বিচার কার্যক্রমের জন্য যে চারজনকে আটক করা হয়েছে সেই চারজনকে আজ সকাল দশটা বেজে ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছে এবং এই চারজন, বাকি চারজন আসামি তদন্ত রিপোর্টে উঠে আসা আটজনের মধ্যে বাকি চারজনকে কিন্তু এখনো গ্রেফতার করতে পারেনি। আমি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে তদন্ত প্রতিবেদনে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টে কিন্তু বলা হয়েছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে ওনার নির্দেশনায় এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন যিনি আইজিপি ছিলেন তার কমান্ডে কিন্তু পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে চানখারপুলে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু গুলিবর্ষণ করে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে মেরে ফেলে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই অপরাধটি, মানবতা বিরোধী অপরাধের এই মামলাটি কিন্তু আজকের এই কার্যক্রমে শুনানি শুনানি গঠনের দিনে বিচারিক কাজ শুরু হবে কি হবে না সেই বিষয়ে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই দিনটি নির্ধারণ করবে। আমরা দেখেছি যে আসামিদের যে আইনজীবী নিয়োজিত রয়েছেন সেই চারজন আইনজীবী এখানে উপস্থিত রয়েছেন এবং পলাতক যে চারজন আসামি কুতুবউদ্দিন ওনাকেও কিন্তু আমরা ট্রাইব্যুনালে উপস্থিত হতে দেখেছি। এছাড়াও রাষ্ট্র নিয়োজিত যে প্রসিকিউটররা রয়েছেন সেই প্রসিকিউটররাও কিন্তু আজকের এই শুনানির জন্য উপস্থিত রয়েছেন। তবে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু বিচারিক কার্যক্রম শুরু হয়নি। বিচারিক কার্যক্রম শুরু হওয়ার পরে যে নির্দেশনা আসবে নুজহাত, আমি আপনার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত আছে। এতে জনজীবনে কিছুটা নেতিবাচক প্রভাব পড়েছে। এ বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যুক্ত আছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, বৃষ্টি পটুয়াখালীর জনজীবনে কি ধরনের প্রভাব ফেলছে এবং এ বিষয়ে আবহাওয়া অফিস কি বলছে?
বঙ্গোপসাগরে কিন্তু একটি একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই লঘুচাপের প্রভাবে পটুয়াখালীতে কিন্তু তৃতীয় দফায় ফের বৃষ্টিপাত শুরু হয়েছে। গতকাল সকাল থেকে কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত শুরু হয় এবং এর আগে দুই দিন কিন্তু আসলে তীব্র গরম ছিল, সেই গরম পরে কিন্তু আসলে বৃষ্টি হচ্ছে। এবং গতকাল সকাল ছয়টা থেকে আজ গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টা কিন্তু পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় কিন্তু একশো এক দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। নুজহাত, আপনাকে আমি জানিয়ে রাখি, এর আগে যে গত এক সপ্তাহ বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে কিন্তু পটুয়াখালী পৌর শহরের বিভিন্ন রাস্তাঘাট সহ বিভিন্ন বাসাবাড়িতে পানি উঠেছিল এবং বিভিন্ন গ্রামাঞ্চলে আসলে বাসাবাড়িতে পানি উঠেছিল, সেই পানি কিন্তু কিছুটা নেমেছে। এবং এই গতকাল থেকে যে বৃষ্টিপাত শুরু হয়েছে, এই বৃষ্টিপাতের কারণে কিন্তু ফের আসলে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হতে আসলে শুরু করেছে। তো বৃষ্টিপাতের কারণে বিশেষ করে যে খেটে খাওয়া মানুষ রয়েছে তারা কিন্তু অনেকটা ভোগান্তিতে পড়েছেন এবং বিশেষ করে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু বৃষ্টিপাতের কারণে এক ধরনের তারা কিন্তু বিরক্তিতে পড়েছেন। আমরা এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি, তারা যেটা জানিয়েছেন যে আগামী বাহাত্তর ঘন্টা কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণ অব্যাহত থাকতে পারে এবং বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আসলে আরো বাড়তে পারে। এছাড়া উপকূলীয় এলাকা দিয়ে কিন্তু যে কোনো সময় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানে সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহ কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। তো আসলে নুসরাত, পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
দর্শক, পটুয়াখালী থেকে জানাচ্ছিলেন সহকর্মী মোহাম্মদ ইমরান। মাত্র একটি বাক্য যা গতিপথ পাল্টে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কোটা আন্দোলনকারীদের রাজাকার হিসেবে মন্তব্য করে নিজের পতন দ্রুততর করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছর আজকের এই দিনে কটু মন্তব্যটি ঘিরে পরবর্তীতে তৈরি হয় সরকার বিরোধী বহু স্লোগান।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলনকারীদের উদ্দেশ্যে এমন কটু মন্তব্য করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন। যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি? দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল।
আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো বেফাঁস মন্তব্য করে এরপর আর পার পাননি শেখ হাসিনা। ওই দিন রাতেই উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। শিক্ষার্থীদের তীব্র প্রতিবাদের ধ্বনি আকাশে বাতাসে ছড়িয়ে যায় বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায়। রাত পেরিয়ে সকাল, শিক্ষার্থীদের স্লোগান আরও ঝাঁঝালো হতে থাকে। হঠাৎই শিক্ষার্থীদের উপর হামলা, ছেলে মেয়ে নির্বিচারে সবাইকে বেধড়ক মারধরের চিত্র মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ওরা বেধড়ক মারতে থাকে। মারতে মারতে যেটা হয়ে যায়, একটা সময় গিয়ে আমরা দেখতে পাই যে বাসের ভিতরে ওরা লাঠি সোঁটা নিয়ে পেটাতে থাকে, যারা বের হচ্ছিল সবাই বের হয়। এবং আমার একটা মেয়েকে যখন ওরা মলেস্ট করতেছিল, সেই মুহূর্তে যখন আমি হাত দিয়ে ফিরাতে যাই, তখন কিন্তু আমার এখানে ওরা দুইটা বাড়ি দেয় এবং সেই সময় ফেটে যায়।
ছাত্রলীগ হামলা করে, বিআরটিসির বাস, তার নিচে পতাকা পড়ে আছে আমাদের, অনেকগুলো স্যান্ডেল এবং রক্ত।
মেয়েদের উপর বর্বর এই হামলার চিত্র দেখে পুরো জাতি আওয়াজ তুলতে শুরু করে।
আবু সাইদ এভাবে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়েছে, শহীদ হয়েছে, এটা সিগনিফিক্যান্ট। আমার একজন বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসী ক্যাডার আক্রমণ করেছে, পুরো মুখ রক্তে রঞ্জিত হয়েছে, ভয়ে জুবুথুবু হয়ে তার হাত এভাবে দিয়ে সে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে। এই একটা ছবি কিন্তু পুরো বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছে।
একটি নৈতিক দাবি ছিল এবং ন্যায্য অধিকারের জন্য আমরা আন্দোলন করছিলাম, তখন সেটাকে যে বাজেভাবে ট্যাগিং করা হয়েছে এবং রাজাকারের মতো শব্দ দিয়ে যখন ট্যাগিং করা হয়, তখন কিন্তু শিক্ষার্থীরা সেটিকে প্রতিবাদ জানিয়েছিল এবং তার এই ট্যাগিংকে, তার এই উপহাসকে কিন্তু তারা প্রত্যাখ্যান করেছিল। তখনই আসলে অনেকটা স্পষ্ট হয়েছিল যে ব্যাপারটা আসলে কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের দিকে মোড় নিচ্ছে।
পরবর্তীতে সরকার দুঃখ প্রকাশ না করায় এবং ছাত্রলীগের হামলায় এই আন্দোলন স্বৈরাচার পতনে রূপ নেয়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা দেশের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় সরকার পতন আন্দোলনে। সে সময় সংঘর্ষে অনেকের রক্তপাত ও প্রাণহানি হয়। বছর পেরিয়ে গেল, শিক্ষার্থীরা এখনো ভুলতে পারেনি বিভীষিকাময় সেই দিনগুলোর কথা।
বৈষম্যমূলক কোটা বাতিলের দাবিতে গত বছরের জুলাই মাসে সারা দেশের এগারোটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে নামে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যোগ দেন সেই আন্দোলনে। শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ কর্মসূচি পালন করে। পনেরো জুলাই সন্ধ্যায় বঙ্গবন্ধু হলের সামনে শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। রাতের আধারে দ্বিতীয় দফায় উপাচার্য ভবনের ভেতরে হামলা হয়।
যখন শেখ হাসিনা আন্দোলনকারীদেরকে রাজাকার বললেন, তারপর হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্রলীগকে প্রতিহত করবার জন্য মিছিল নিয়ে বের হয় এবং সেইখানে সর্বপ্রথম ছাত্রলীগের সাথে রবীন্দ্রনাথ হলের সামনে আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া অর্থাৎ সংঘর্ষ হয়। সেইখানে সর্বপ্রথম আহত হই আমি।
স্থানীয় সন্ত্রাসী ভাড়াটে সন্ত্রাসী এবং আমাদের তৎকালীন ছাত্রলীগের সন্ত্রাসীদের সহ পুলিশ বাহিনী দিয়ে আমাদের শিক্ষার্থীদের উপর সেই নরকীয় একটি নৃশংস হামলা চালিয়েছিল। তো এভাবে কিন্তু ষোলোই জুলাই প্রথম প্রহরে আমরা আমাদের ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত করি এবং ষোলোই জুলাই যে শহীদ আবু সাইদের যে মৃত্যুটা, এটা কিন্তু আন্দোলনকে সম্পূর্ণ ভিন্ন দিকে প্রবাহিত করে।
ছাত্রলীগের হামলার পর উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। পুলিশ কাঁদানো গ্যাস ও টিয়ারশেল ছোড়ে। দমনপীড়নের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাধারণ মানুষ যোগ দেন আন্দোলনে। কিন্তু আন্দোলনের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ায় হতাশ শিক্ষার্থীরা।
গত এক বছরে বিভিন্ন কারণে, বিভিন্ন বাধা বিপত্তির কারণে আসলে তরুণ প্রজন্মের যেই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা আমি বলবো আজকে এই পঁচিশে জুলাই এসে অনেকটাই খুব ভালোভাবে বাস্তবায়িত হইতে পারে নাই।
নতুন ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, কিন্তু এই গভর্নমেন্টের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আমরা এখনো কিছুই দেখতে পাইনি। আমার আমাদের অনেক ভাই বোন আছে যারা আহত হয়েছিল, তারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে।
যে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যে আপনারা যে সরকারে এসেছেন এবং যারা আহত হয়েছেন তাদের ম্যান্ডেট নিয়ে কিন্তু আপনার আপনার গভর্নমেন্টে এসেছেন। আমরা মনে করব আপনারা এই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা রয়েছে, চেতনা রয়েছে, সেটা সমুন্নত রাখতে সারা বাংলাদেশের মানুষ যে একটা নতুন বাংলাদেশ চেয়েছিল সেটি আপনারা উপহার দেবেন।
জুলাই আগস্ট আন্দোলনের রক্তাক্ত স্মৃতি আজও শিক্ষার্থীদের হৃদয়ে। দীপ্ত বার্তাকক্ষ।
গত বছর জুলাই অভ্যুত্থানে শুধু রাজপথেই প্রাণ ঝরেনি, ঘরবাড়িও হয়ে ওঠে অনিরাপদ। তেমনি এক গুলিতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে প্রাণ হারান সুমাইয়া। নিজ বাসার বারান্দায় হেলিকপ্টার দেখতে গিয়ে গুলিবিদ্ধ হন তিনি, আর মাকে হারায় এক শিশু।
দুই হাজার চব্বিশের বিশ জুলাই ছাত্র জনতার আন্দোলনে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ তখন রণক্ষেত্র। ওই দিন নিজ বাসার ছয়তলার বারান্দায় হেলিকপ্টার দেখতে গিয়ে গুলিতে নিহত হন সুমাইয়া। ভয়াবহ সেই সময় পেরিয়ে দেশ এখন দুঃশাসন মুক্ত, কিন্তু সময় মুছে দিতে পারেনি সুমাইয়ার পরিবারের শোক। বিশেষ করে সন্তান হারানো মায়ের কান্না মোছাবে কে? এখন শুধু স্মৃতির মাঝেই সুমাইয়ার অস্তিত্ব খুঁজে ফেরেন মা।
আমি মা ওই ওরে বাঁচাইতে পারি নাই, আর আমার এক নজরটুকু কইতে পারে নাই যে মা আমার মাইয়া ডামে দেখিয়া রাখে না, এই কথাটুকু আমার কোনো কইতে পারে নাই। আমার চোখের সামনে তখন চলিয়ে গেল।
একটি গুলি শুধু সন্তানকে মায়ের কাছ থেকে কেড়ে নিয়েছে তা নয়, সন্তানও হারিয়েছে মাকে। সুমাইয়া রেখে গেছেন তার একমাত্র কন্যা সন্তানকে। মায়ের মৃত্যুর সময় শিশু সোয়াইবার বয়স ছিল মাত্র দুই মাস দশ দিন। বর্তমানে নানি আর মামাদের সঙ্গেই রক্তের বন্ধন খুঁজে নেন শিশু সোয়াইবা।
অনেক লোকজন ছিল, অনেক বাড়ির ছাদে। ইতিমধ্যে সুমাইয়া বেলকনিতে দাঁড়ানো ছিল।
এসএসের পাইপ ছিদ্র হইয়া সুমাইয়ার মাথায় বুলেট লাগে। ওই বুলেট মাথা ছিদ্র হইয়া ওয়ালে টাচ লাগে। বুলেট আমাদের কাছে ছিল, আমরা প্রশাসনের কাছে জমা দিছি।
মারা যাওয়ার পিছে কারণ কি? সে তো কোনো আন্দোলনেও যায় নাই, কোনো মিছিলে যায় নাই, কোনো কিছুই করে নাই।
এটা ভবিষ্যৎ কী হইব এটা আমরা তো জানি না। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করতেছি ভালো রাখার জন্য। এখন সরকার থেকে যদি আমাদেরকে কিছু হেল্প করে বা সাপোর্ট দেয়, তাহলে আমরা আর একটু ভালো থাকার চেষ্টা করব।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের তথ্য মতে, গণ অভ্যুত্থানে জেলায় অন্তত একুশ জন নিহত হয়, আহতদের সংখ্যা আড়াইশোরও বেশি। দীপ্ত বার্তাকক্ষ।
অবরুদ্ধ গাজা ভূখণ্ডে খাবার পানি সংগ্রহ করতে গিয়েও ইসরায়েলি নৃশংসতার শিকার হচ্ছে ফিলিস্তিনিরা। রোববার মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে একটি পানি সরবরাহ কেন্দ্রে গুলি ও বোমাবর্ষণ করে অন্তত দশ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ছয়টি শিশু রয়েছে। এছাড়া একই দিন ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে উপত্যকাটিতে মৃত্যুর সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়ে গেছে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।